শিক্ষার্থী বন্ধুরা, আবারও ফিরে আসলাম একটা ছোট্ট ক্লাস নিয়ে। কনসোনেন্ট টি, কনসোনেন্ট টি এর উচ্চারণ যতভাবে হয় আমরা দেখব যে যে ওয়ার্ডের মধ্যে কনসোনেন্ট রয়েছে টি হিসাবে, তাহলে এই টি আমরা কত রকম ভাবে উচ্চারণ করতে পারি এবং টি এর সঙ্গে কি কি কনসোনেন্ট অ্যাড হতে পারে, কি কি ভাওয়েল অ্যাড হতে পারে, সেগুলো নিয়ে আজকে আমরা ছোট্ট একটা ক্লাস করব। তো বন্ধুরা, তোমাদের একটু বলে নিই যে আমরা 0 to basic English grammar class করছি, যেখানে আমরা শুদ্ধভাবে ইংরেজি উচ্চারণ এবং শুদ্ধভাবে রিডিং পড়ার জন্য কিন্তু আমাদের এই প্রচেষ্টা। এই প্রচেষ্টা তখনই সফল হবে যখন আমি তোমাদের কিছু শেখাতে পারবো, তোমরা কিছু আমার কাছ থেকে শিখতে পারবে। তো চলো দেরি না করে শুরু করছি। প্রথমে দেখে নাও যে টি এর উচ্চারণ কখন চ হয়, টি এর উচ্চারণ কখন চ হয়। তো দেখো যে টি এর পরে যদি URE, URE অথবা URA অথবা UE থাকে, তাহলে জানবে টি এর উচ্চারণ চ হবে। ব্যতিক্রমী একটা আছে, সেটা হচ্ছে ব্যতিক্রমী যেমন কয়েকটা থাকতে পারে, যেমন একটা আছে যে এস এর পরে যদি টি থাকে, এস এর পরে যদি টি থাকে তাহলে কিন্তু সেখানে চ উচ্চারণ হয়। তো আমরা চলো দেখে নিই, যেমন URE এইরকম একটা ওয়ার্ড দেখবো, যেমন আছে এখানে কালচার, কালচার, তাহলে কালচার, কালচার, দেখো টি এ কিন্তু চ সাউন্ড দিচ্ছে। এরপরে দেখো নেচার, NATURE, nature, তাহলে এখানেও কিন্তু চয়ের সাউন্ড দিচ্ছে। এবারে চলো URA, যেমন ন্যাচারাল, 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 দেখো URA আছে মাঝে টি এর পরে, তাহলে এখানে কিন্তু টি চয়ের সাউন্ড দিচ্ছে। এরপরে চলো UE, UE এরকম একটা ওয়ার্ড যদি নিই তাহলে স্ট্যাচু, স্ট্যাচু, তাহলে এখানে কিন্তু ইউ, দেখো টি এর পরে UE আছে, তাহলে এই সাউন্ড কিন্তু আমরা চয়ের পাচ্ছি। এবার তোমাদের বললাম যে ব্যতিক্রমী একটা ওয়ার্ডের কথা, যে যেখানে যদি এস এর পরে যদি টি থাকে তাহলে কিন্তু টি এর সাউন্ড চ হয়। যেমন দেখে নি, যেমন কোশ্চেন, কোশ্চেন, দেখো এখানে কিন্তু চয়ের সাউন্ড আসলো টি। এরপরে চলো আমরা দেখে নেব যে টি এর সাউন্ড কখন তালেবস্য হয়।
টি এর সাউন্ড কখন তালে বর্ষা হয়? তো বন্ধুরা দেখো যে যখন টি এর পরে যখন I A, I E অথবা I O থাকবে, টি এর পরে I E, I A অথবা I O যখন থাকবে তখন কিন্তু টি এর সাউন্ড তালে বর্ষার মতন হবে। যেমন এখানে দেখো দেখো ইনিশিয়েট, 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 শিয়েট, শিয়েট, তার মানে কি টি আর টি এর পরে I A আছে, তাহলে এখানে কিন্তু তালে বর্ষায়ের উচ্চারণ আমরা পাচ্ছি। এরপরে দেখবো দেখো পেশেন্ট, পেশেন্ট, এ দেখো I E আছে টি এর পরে, তাই কিন্তু এখানেও তালে বর্ষায়ের সাউন্ড পাচ্ছি টি এর। এরপরে দেখো নেশন, নেশন, I O আছে, দেখো টি এর পরে I O আছে, তাহলে এখানেও কিন্তু আমরা তালে বর্ষায়ের সাউন্ড পেলাম। এরপরে নেক্সট আমরা দেখব যে টি কখন থ এর সাউন্ড দেয়, টি কখন থ হয়। তো আমরা জানি যে টি এর পরে যদি একটা এইচ কে যদি আমরা পাশাপাশি বসাই তাহলে কিন্তু টি থ এর সাউন্ড দেয়। তাহলে দেখে নাও, third, bath, bath, think, think, thank, দেখো ডেট, টি এইচ আছে, ফার্স্ট। এরপরে নেক্সট আমরা দেখব টি কখন দ সাউন্ড দেয়, টি কখন দ সাউন্ড দেয়। দেখো টি এর পরে আমরা একটু আগেই বললাম যে টি এইচ যদি থাকে তাহলে থ হয়, আবার টি এইচ যদি থাকে তাহলে কিন্তু দ এর উচ্চারণও আমাদেরকে দেয়। যেমন ডেন, টি, এখানে দেখো দেয়ার আছে, THEIR, দেয়ার, তারপরে they, that, then, this, those, এগুলো কিন্তু সব দ সাউন্ড দিল অথচ টি এইচ আছে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে টি এইচ দুটো সাউন্ড দিতে পারে, একটা হচ্ছে দ এবং একটা হচ্ছে থ। এরপরে নেক্সট দেখো টি কখন ট সাউন্ড দেয়, এটা আমরা স্বাভাবিকভাবেই জানি যে টি ট এর উচ্চারণই দেয়, কিন্তু সচরাচর আমরা দেখব যখন টি সিঙ্গেল হিসাবে ওয়ার্ডের মধ্যে বসছে। যেমন দেখো টফ, টি ট এর উচ্চারণ দিচ্ছে, পট, এখানেও টি তাই দিচ্ছে, ক্যাট, র্যাট, ম্যাট, ব্যাট। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একটা সার্বিক ধারণা আমাদের মধ্যে আসলো, সেটা হচ্ছে যে টি যতভাবে আমাদেরকে সাউন্ড দেয় ততভাবেই কিন্তু আমরা সাউন্ডগুলো এখানে দেখে নিলাম। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে ক্লাসগুলো কতটা গুরুত্বপূর্ণ, যেগুলো একটা বেসিক লেভেলের অর্থাৎ 0 থেকে বেসিক ইংলিশ গ্রামার শিখতে গেলে কিন্তু এই ক্লাসগুলো কিন্তু তোমাদের কাছে খুবই অপরিহার্য ক্লাস। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থেকো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। তোমরা ভালো থেকো।